ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। বাংলা মাস নির্ধারণ করা হইল তোমাদের জমির খাজনা নেয়ার জন্য। বাংলা মাস নির্ধারণ করা হইল জমির খাজনা নেয়ার জন্য। জমিদারি সিস্টেম যেই সময় ছিল ওই সময় বাংলা মাসের আবর্তন হইল। ইংরেজি মাস যেই হিসাব নিকাশ আমরা সবচেয়ে বেশি ইংরেজি জানি। আজকে কোন কত তারিখ বলার সাথে সাথে আপনি ইংরেজিতে বলবেন আজকে নয় তারিখ বা দশ তারিখ এগারো তারিখ, কিন্তু আরবি মাস যদি বলা হয় আরবি মাসের কয় তারিখ আপনি বলতে পারবেন না। ফুকাহায়ে কেরাম বলেন প্রত্যেক মানুষের জন্য মুস্তাহাব এক আমল হইল আজকে আরবি কয় তারিখ সেটা তার স্মরণে রাখা, সেটা বোঝা। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমাদের সামনে যখন আসমানে যখন মাসের প্রথমেই চাঁদ উঠবে, হেলাল উঠবে, চাঁদ উঠবে, ওই সময় তোমরা দোয়া করো চাঁদের দিকে তাকাইয়া, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান। আল্লাহ, এই যেই মাসে তুমি চাঁদ উদয় করলে, যেই মাসের ভিতরে আমি তোমার নবচাঁদ দেখলাম, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান, আমন সালামতির সাথে ঈমানের সাথে আমাকে তুমি এই মাসে অবস্থান করার, এই মাসে ঈমানের সাথে চলা আল্লাহ তুমি তৌফিক দান করো। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, জিলকদ মাস, এই মাস থেকেই শুরু হইল হজের। শাওয়াল ছিল প্রস্তুতির মাস, আর এই মাস থেকেই হজের মাস শুরু। আমরা হজে যাওয়ার পরে পুরো বিশ্ব থেকে কোন জায়গাতে অবস্থান করি? জায়গার নাম হলো কাবা শরীফ। জায়গার নাম কাবা। কাবা শব্দের অর্থ হইল উঁচু স্থান, উঁচু স্থানকে কাবা বলা হয়। আর কেউ বলছেন আল কাবা মুরাব্বিআতুন, মানুষ যখন ঘর বানায় চারটা কোণা দিয়া ঘর বানায়, চার কোণা বিশিষ্ট ঘরকে কাবা বলা হয়। ওয়াকাদ সুম্মিয়াতিল কাবা আল কাবাতু লিআন্নাহা মুরাব্বিআতুন ওয়া আকসারু বুয়ুতিল আরব। আরব দেশের মানুষেরা চার কোণা বিশিষ্ট ঘর বানাইতো, এই জন্য তাদের ঘরকেও কাবা বলা হয়। আর কেউ কেউ বলেছেন কাবাকে কাবা নামকরণের কারণ হইল যেহেতু কাবা শরীফ হইল উঁচু স্থানে, এই জন্য যে কোনো উঁচু জায়গাকে কাবা বলা হয়।
এই কাবা শরীফ পৃথিবীর সর্বপ্রথম ঘর, বাইতুল্লাহ শরীফ পৃথিবীর সর্বপ্রথম ঘর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করার আগে এই জমিনে বসবাস করত কারা? জিন জাতিরা। জিনদের অনেক শক্তি, মানুষের চাইতেও বেশি শক্তির অধিকারী। জিনদের হায়াতও খুব বেশি, অনেক হায়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনস্থ করলেন যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বানাইবেন মানুষ। কি বানাইবেন? মানুষ বানাইবেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সমস্ত ফেরেশতাদের সামনে বললেন যে আমি মানুষ সৃষ্টি করতে চাই। কি সৃষ্টি করতে চাই? মানুষ। তখন ফেরেশতারা কি বলছিল? আপনি মানুষ সৃষ্টি করবেন, আপনার ইবাদত আর বন্দেগী আমরা তো ফেরেশতাদের এই জিন্নাতদের চাইতে আরো বেশি করতে আছি, সুতরাং মানুষ সৃষ্টি করার কোনো দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা শুনিয়া খুব বেশি রাগান্বিত হইল। এবার এই রাগটাকে দমা কেমনে দমাইবেন? রাগ করছেন কি আল্লাহ? একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর কথা শুনিয়া খুব বেশি রাগ করছেন। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হইছেন, এই রাগটাকে কিভাবে দমানো যায়, স্থির করা যায়? সাথে সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মিজাজ শানাস ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিজাজ বুঝতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অগ্রসর হইয়া বলতে লাগলেন, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এই কথা শুনিয়াই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগ দমন হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগের বিষয়ে বলছেন, মানুষের রাগ আসাটা স্বাভাবিক, একটু ব্যতিক্রম হইলেই রাগান্বিত হয়। ফেরেশতাদের কথা শুনিয়ে আল্লাহ তাআলা কি করছেন? রাগ করছেন। আল্লাহ তো চাইছিলেন কি, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, আপনি মানুষ বানাইবেন, মানুষরা দুনিয়াতে যাওয়ার পরে ফিতনা ফাসাদ করবে, জায় ঝামেলা করবে, খুন খারাপি করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আমরা আমরাই তো আপনার তাসবিহাত আদায় করতে আসি, আপনার পবিত্রতা বর্ণনা আমরাই তো সবচেয়ে বেশি করতে আসি। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতাদের এই কথাগুলো শুনিয়া আল্লাহ রাব্বুল ইজ্জত জাল জালাল বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। এই আয়াতের ব্যাখ্যাতে লিখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের প্রতি খুব বেশি রাগান্বিত হয়ে এই কথাটা বলছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এবার আল্লাহরও রাগ উঠছে, আপনি ঘরের অভিভাবক, আপনারও রাগ আসাটা স্বাভাবিক না? রাগ নাই কোনো মানুষের? রাগ আসেনি না নাই? সব মানুষের রাগ আছে। এবার নবীজি সূত্র বলে দিলেন, রাগ আসার সাথে সাথে রাগ দমন কিভাবে করবে। রাগ দমন করার সিস্টেম হইল, তোমার রাগ দাঁড়ানো অবস্থায় হইল, এবার তুমি বসে যাও। বসে যাওয়ার পরেও যদি তোমার রাগ দমন না হয় তাহলে তুমি মাটির সাথে মিশে যাও। যদি বলেন সুবহানাল্লাহ। মাটির মানুষ মাটির সাথে মেশার সাথে সাথে তোমার রাগ কমে যাবে। আর আহলে আরবের সিস্টেম হইল, কোন দুইজন মানুষ যদি ঝগড়া করে, দুইজন মানুষ ঝগড়াতে লিপ্ত হইল, সাথে সাথে আরেকজন আরবি যাইয়া বলল, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, দুরূদ শরীফ পড়ে ইস্তিগফার করে। মুহতারাম হাজিরিন, ফেরেশতাদের এই কথা শুনিয়া আল্লাহ কি করছেন? জোরে বলেন, আল্লাহ কি করছেন? রাগ করছেন। আল্লাহ তাআলা রাগ করছেন। এবার যখন ফেরেশতারা বুঝতে পারছেন যে আল্লাহ তাআলা খুব বেশি রাগান্বিত হয়েছেন আমাদের এই কথা শুনিয়া, সাথে সাথে আরশের চতুর্পার্শ্বে ঘুরতে আসেন, চতুর্দিকে ঘুরতে আসেন। আর ঘোরার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এই প্রদক্ষিণ যখন করেন, তওয়াফ করতে আসেন ফেরেশতারা, সাথে সাথে বললেন, জমিনে যাও, যাইয়া একটা ঘর নির্মাণ করো, তোমরা যেইভাবে আমার চতুর্পাশে তোমরা সাতটা চক্কর দিলে বা তওয়াফ করতে আসো, আমি যেই সমস্ত মানুষদেরকে সৃষ্টি করব তারাও যেন দুনিয়াতে এইভাবে আমি আল্লাহর ঘরে আসিয়া আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাফরমানি করার পরে আমার আমি আল্লাহর যেই সমস্ত রাগ আছে, এই রাগ দূর করার একমাত্র ব্যবস্থা হইল গিয়া মসজিদের চতুর্পাশে, কাবার চতুর্পাশে যখন সে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক বলবে, আর আমি আল্লাহ আল্লাহর ঘরের চতুর্পাশে তাওয়াফ করবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত বান্দা বান্দির উপরও খুশি হইয়া যাইব। সুবহানাল্লাহ।